হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও Ruhul Ayat পেজ থেকে। যারা নতুন ড্রাইভিং শিখবেন তাদের জন্য আজকে আমি একটা টিপস দিব। তো চলেন গাইস, গাড়ি চালানোর শুরুতে কি কি করতে হয় আপনাদেরকে দেখাই। চলেন আমরা গাড়ির যে ভিতরে যে ফাংশনগুলো আছে এগুলোর সাথে আপনাদের সাথে পরিচয় করাই দিই। ধরেন এই যে এটা হচ্ছে গিয়ার লিভার। তো এই যে গিয়ার লিভারটা আপনি সবসময় যখন গাড়ি বসা থাকবে তখন আপনি পার্কিং এ দিয়ে গাড়িটা স্টার্ট করার চেষ্টা করবেন। এই হলো গিয়ার লিভার। এই যে পার্কিং এ থাকতে হবে, পার্কিং এ রেখে তারপর গাড়িটা স্টার্ট করবেন। দেন গাড়িটা এখন আমরা স্টার্ট করব স্টার্ট করব স্টার্ট করার সময় স্টার্ট করার সময় এই যে ব্রেকে ব্রেকে পা দিতে হবে আগে। এই যেমন আমি এই যে পা দিছি, এই পা দিতে হবে আগে ব্রেকে। ব্রেকে পা দিয়ে তারপর আপনি গাড়িটার সেলফ সেলফ যে আছে এখানে পোস্ট করতে হবে। এই যে দেখেন পোস্ট করলাম, গাড়ি স্টার্ট হয়ে গেল। গাড়ি এখন স্টার্ট হয়ে গেল। ধরেন গাড়ি এখন স্টার্ট হলো, এখন দেন গাড়িটা আগাতে হবে। তো এখানে আরো অনেক জিনিসপত্র আছে। ধরেন এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সিলেটর, দুটা অ্যাক্সিলেটর ব্রেক, আর এই পাশে একটা আছে দেখতেছেন গাইস। তো এটা কি? আমার গাড়িটা কিন্তু আমি আবারও বলে রাখি, আমার গাড়িটা কিন্তু অটো। যখন একটা ম্যানুয়াল গাড়ি হবে তখন এই তিনটা থাকবে, ক্লাচ, ব্রেক, এক্স ব্রেক, আর এটা থাকবে ক্লাচ, এটা থাকবে অ্যাক্সিলেটর, ব্রেক, ক্লাচ। দেন আমার গাড়িটা যেহেতু অটো, এইটা হচ্ছে এই যে এটা দেখতেছেন, এটা এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। যে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক হলো, আবার চাপ দিবেন হ্যান্ড ব্রেক ছাইড়া যাবে। এই যে গাড়ির ব্রেক আর এই অ্যাক্সেলেটর। এখন আমি গাড়িটা আস্তে আস্তে গাড়িটা আগাবো। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? ব্রেকে পা দিতে হবে। সেক্ষেত্রে আমার গাড়িটা প্রথমেই যেহেতু আমার গাড়িটা সামনের দিকে আগাবো তখন ব্রেকে পা দিতে হবে। এই যে আমি ব্রেকে পা দিচ্ছি, পা দেওয়ার পরে আসেন এবার গিয়ারের এখানে, এই যে গিয়ারে আসলাম, এখানে আসে চাপ ধরতে হবে, ধইরা তারপরে এই যে দিলাম ব্রেক, এই হচ্ছে নিউট্রাল, এই হচ্ছে ডি, ডিতে ড্রাইভ। এই ডিতে আপনারা গাড়ি দিলে তখন আপনি সারাক্ষণ ড্রাইভ করে আসতে পারবেন, যতক্ষণ খুশি ততক্ষণ চালাইতে পারবেন। অটো গিয়ারের এই একটা সুন্দর একটা সিস্টেম, সেটা হলো যে এক গিয়ারের ভিতরে আপনি চালাইতে পারবেন, আর কোনো গিয়ার গুণ চেঞ্জ করার কোনো দরকার নাই। তো গাড়িটা আবারও আমি এখন নিউট্রালে রাখলাম, নিউট্রালে রেখে পার্কিং এ দিয়ে দিলাম। দেওয়ার পরে তো চলেন গাড়িটা একটু আগ পিস করে আপনাদেরকে দেখাই।
আমি গাড়িটা একটু আগ পিছ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো গাড়ির প্রথম একটু সামনে নিলাম, এখন একটু ব্যাগে নিচ্ছি। ব্যাগে নিয়ে দেখালাম যে আপনারা গাড়িটার আগ পিছ করে গাড়িটা কিছু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো এই হলো অবস্থা। তো এই আমি গাড়িটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে নামতেছি গাড়ির থেকে। তো গাইস, আমি আপনাদেরকে জানি না কতটুকু দেখাতে পারছি, আমার যতটুকু ইয়া ছিল আমি আপনাদেরকে দেখালাম। তো দেখা হবে আবারও নতুন কোনো ব্লগে।